আসসালামু আলাইকুম। AccountingEasy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এর আগের পর্বে শিখেছিলাম লাভ লোকসান আবন্টন হিসাব, ঠিক ওই ম্যাথেরই আমরা বলেছিলাম গ নাম্বারে শিখব মূলধন হিসাব, সেটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এটা একটা বিগত বছরের ম্যাথ, আমরা যারা জানি এর আগের ক্লাসটা করেছি এবং সেখানে আমরা লাভ লোকসান আবন্টন হিসাব নির্ণয় করা শিখেছি। এখন আমরা শিখব মূলধন হিসাব নির্ণয় করা, কিভাবে কিভাবে আমরা মূলধন হিসাবটা নির্ণয় করতে পারি। একটু মনোযোগ দাও, আমরা কিন্তু লাভ লোকসান ছাড়া এটা করতে পারবো না। সো লাভ লোকসানটা আমাদেরকে ভালো মতন শিখতে হবে। আমি কিন্তু অলরেডি অনেক ভালো মতন শিখিয়েছি। এখন দেখো মূলধন হিসাব আমরা জানি, ছক আমরা অলরেডি ইন্ট্রোডিউস হয়েছি। এখন আমাদের মাথায় এতটুকু কাজ করবে যে ডেবিট পাশে অবশ্যই উত্তোলন বসে, ক্রেডিট পাশে মূলধন বা ব্যালেন্স বসে, মূলধন বসে, ঠিক আছে? তাহলে এখন আমরা সেই কাজটাই করি। প্রথমে আমাদের কাজ হলো এতটুকু, উত্তোলন আছে কিনা, উত্তোলন থাকলে প্রথমে সেটা বসা ডেবিট পাশে, মূলধন থাকলে সেটা বসাই ফেলা। দেখি এই যে মূলধন আছে এক লক্ষ এবং এক লক্ষ পঞ্চাশ, তাহলে আমরা বসাই ফেলি এক লক্ষ এবং এক লক্ষ পঞ্চাশ বসাই ফেললাম। এরপর কি আছে, উত্তোলনের উপর সুদ, এত মাসে এত টাকা বেতন পাবে, বছর শেষে এত টাকা করে ছিল কি, সারা বছর থেকে এত টাকা করে কি ছিল, উত্তোলন ছিল। তাহলে বিশ হাজার এবং দশ হাজার, এখানে আসবে বিশ হাজার আর এখানে আসবে দশ হাজার। ওকে, প্রথম আমার আমাদের কাজ করে নিলাম। মূলধন হিসাব করতে আসলে তোমরা সর্বপ্রথম খুঁজবে মূলধন এবং উত্তোলন। যদি উত্তোলন থাকে উত্তোলনের ঘরে টাকাগুলো বসাই দিবা, মূলধন থাকলে মূলধনের ঘরে টাকা বসাই দিবা, যার যার টাকা তার তার ঘরে। প্রথমে এক্স আছে, এখানে প্রথমটা হবে এক্স এর, পরে ওয়াই আছে, এখানে প্রথমটা ওয়াই এর, সেই অনুযায়ী আমরা বসাইছি। আর কনফিউশন আছে আর নাই। এবার দেখো, এবার আমরা জানি যেগুলো আমাদের লাভ লোকসানের ডেবিট ছিল সেগুলো এখানে ক্রেডিট, যেখানে ক্রেডিট ছিল এখানে এসে হবে সেটা ডেবিট। তাহলে আমাদের ক্রেডিটে কি ছিল, নিউ নিট লাভ, উত্তোলন, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলনের সুদ, পণ্য উত্তোলনের সুদ। ওকে, তাহলে বা পণ্য উত্তোলন, তাহলে এখানে আমাদের কি আসবে বলতো, ওই নিট লাভ ব্যতীত বাকি দুইটা আসবে। তাহলে আমরা এই যে এখানে লিখে ফেলেছি উত্তোলনের সুদ, যেহেতু আমাদের এখানে পণ্য উত্তোলন নাই সেখানে পণ্য উত্তোলন আসেনি। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে এখন আমরা কি কাজ করব, আমরা এখান থেকে উত্তোলনের সুদটা লিখে ফেলবো। আমরা উত্তোলনের সুদ নির্ণয় করেছিলাম, কোথায় গেল উত্তোলন, এত টাকা করে উত্তোলন করে, তার মানে এখানে যেহেতু আমাদের কত মাসের হবে, ছয় মাসের হবে, এখানে আমাদের হবে এক হাজার, এখানে হচ্ছে আমাদের কত আসতেছে বলো তো, দশ পার্সেন্ট করলে আসে এক হাজার, আসতেছে পাঁচশো, ঠিক আছে? তার মানে এখানে আসতেছে আমাদের এক হাজার, এ পাচ্ছে এক হাজার, আর এখানে আসতেছে পাঁচশো। কেন বলো তো? কারণ কারণ আমরা জানি এই বিশ হাজারের উপর দশ পার্সেন্ট যে উত্তোলনের সুদ দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করবা, ঠিক আছে? তাহলে এটা এখানে হয়। আমরা কিন্তু এর আগের ভিডিও দেখেছিলাম, এই ভিডিওতেও যদি এগুলো দেখি তাহলে তো কাজ হইলো না ভাই। তাহলে এগুলো কিন্তু আমাদের ওই যে লাভ লোকসান আবন্টন দেখে দেখে এখানে এসে এনে বসা লাগবে, বুঝতে পেরেছো?
আমরা সেই অনুযায়ী এখানে বসাইলাম। তারপর আর কোনো কিছুই নাই, নাই কারণ এই পণ্য উত্তোলন তো এখানে নাই। তাহলে আবার এদিকে কি কি বসে? মূলধন, মূল ঋণের বেতন কমিশন। তাহলে কি মূলধনের সুদ বসে? আমরা তো মূলধন লিখেই ফেলেছি, মূলধনের সুদ বসে। তাহলে মূলধনের সুদ দেখো এখানে মূলধনের সুদ লিখেছি, মূলধনের সুদ কোথায় হয় বলো তো? মূলধনের উপর দশ পার্সেন্ট, তার মানে এখানে আসতেছে আমাদের দশ হাজার আর এখানে পনেরো হাজার, এখানে আসতেছে কত? দশ হাজার আর এখানে পনেরো হাজার লিখে ফেললাম। আমরা লাভ লোকসান দেখে দেখে বসাবো। এরপর বেতন, বেতন কত বলো তো? প্রতি মাসে যদি পায়, প্রতি মাসে প্রতি মাসে দশ হাজার টাকা বেতন পাবে। সরি, তাহা তার মানে ভাই এর আগে আমি ভুল করেছিলাম, আমি এখানে এক হাজার ধরেছিলাম, বারো মাসে বারো হাজার ধরেছিলাম। যেহেতু এখানে বলা আছে এক্স প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন পাবে, তার মানে এখানে দশ দিয়ে বারোকে গুণ দাও, তাহলে কত আসে? এক লক্ষ বিশ হাজার টাকা পাবে এক্স। তাহলে কত পাবে? এক লক্ষ বিশ হাজার টাকা বেতন পাবে। তাহলে এর আগে যেটা আমি নিট লাভ নির্ণয় করেছিলাম ওখানে কিন্তু আমি এক হাজার টাকা ধরেছিলাম দশ হাজারের পরিবর্তে। ওকে, তাহলে এবার দেখো আমরা তাহলে এখানে এক লক্ষ বিশ হাজার বসাইলাম। আর ইনফরমেশন কি? মুনাফার অংশ। আমরা ওখানে মুনাফা কত বাহির করেছিলাম, যেহেতু আমাদের ওই মুনাফাটা বাহির করা ঠিক হয়নি, তো আমরা এখানে আন্দাজে একটা মুনাফা ধরে নিই, ঠিক আছে? আমরা ধরে নিলাম যে এ পেয়েছিল আটত্রিশ হাজার আর এ পেয়েছিল সাতাশ হাজার, সাপোজ আমরা ধরেই নিলাম, সমস্যা কোথায়? ধরে নিতে পারি না আমরা, এই যে খ নাম্বার দেখে দেখে তো এখানে বসাবো, তাতে সমস্যা কি? এবার আমাদের কাজ কি, এগুলো সব যোগ করা, সবগুলো যোগ করে যেটা আসবে সেটা এখানে বসাবো। আমরা ধরে নিচ্ছি এখানে কত আসবে, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁচাত্তর হাজার ধরে নিলাম আমরা আসবে। কথার কথা, তুমি যোগ করে এখানে বসাবা, যেহেতু আমাদের আগের ইনফরমেশনটা ভুল হয়েছে, কারণ ওই ভুল ইনফরমেশনটা এখানে বসালে তো আমাদের ভুল ম্যাথ হবে। তো এই কারণে কি করবা, আমি তোমাকে প্রসেসটা শুধু দেখাই দিই। এইগুলো সব যোগ করে এখানে বসাবা, আবার এগুলো সব যোগ করে এখানে বসাবা। এটা মনে হয় এক লক্ষ ছিল না, এটা এক লক্ষ ছিল, তার মানে এক লক্ষ পঁচাত্তর আমরা দিলাম। তাহলে এখানে আমরা কত দেবো বলো তো, এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, তাহলে এখানে আমরা দিলাম এক লক্ষ আশি, যাও এক লক্ষ আশি দিলাম, ধরতে তো অসুবিধা নেই। এবার আমাদের কাজ কি, এই টাকাগুলো এখানে বসা, যেহেতু এই পাশটা বড় এই পাশটা আমাদের ছোট। দেখো এখানে এক লক্ষ পঁচাত্তর হাজার হয়েছে, এই দুটো যোগ করে কি এক লক্ষ পঁচাত্তর হাজার হয়? হয় না, তার মানে এই পাশটা বড়, এই কারণে এইটা এখানে বসাবো, এক লক্ষ পঁচাত্তর হাজারকে আমরা এখানে বসাবো, আর এক লক্ষ আশি হাজারকে আমরা এখানে বসাবো, এক্সেরটা এক্সের রুমে, ওয়াইটা ওয়াই এর রুমে। তারপর আমাদের কাজ কি, জেড টেনে দেওয়া, এইটা আর এইটা যোগ করবা, এটা থেকে বিয়োগ করে দিবা। ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে বিশ হাজার আর এক হাজার একুশ হাজার বিয়োগ করে দাও, তাহলে কত আসে বলো তো? এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে একুশ হাজার বিয়োগ করলে কত আসে? তাহলে সত্তর হাজার থেকে তুমি যদি বিশ হাজার দাও পঞ্চাশ হাজার, আর পঞ্চান্ন হাজার চুয়ান্ন হাজার আসতেছে এখানে, ঠিক আছে? এখানে আসতেছে কত? চুয়ান্ন হাজার। আর এখানে কত আসবে? দশ হাজার আর দশ হাজার পাঁচশো, তার মানে এক লক্ষ আশি হাজার থেকে দশ হাজার পাঁচশো বাদ দিলে কত হয় বলো তো?
আচ্ছা আচ্ছা সত্তর উনসত্তর হাজার পাঁচশো, এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো, ঠিক আছে। তার মানে মূল জিনিসটা আমি তোমাদেরকে বোঝানোর ট্রাই করলাম, কারণ এই ম্যাথটা আমাদের আগের ম্যাথ অনুযায়ী করলে ভুল হবে। That is why আমি তোমাদেরকে মূল যে থিওরিটা, মূল যে থিম সেটা দেখাইলাম। প্রয়োজনে আমরা আর একটা ম্যাথ বা আর একটা ভিডিও এর উপর দেবো, অন্য একটা বোর্ড কোয়েশ্চনের উপর। আমি জাস্ট এতটুকু বোঝানোর চেষ্টা করলাম, তোমরা এই মূলধন হিসাব প্রস্তুতের ক্ষেত্রে সর্বপ্রথম খুঁজবা কাকে বলো তো, উত্তোলন এবং মূলধনকে। যদি থাকে উত্তোলনটা ডেবিটে বসাবা, মূলধনটা ক্রেডিটে বসাবা। এবার তোমাদের কাজ কি, সরাসরি লাভ লোকসানে চলে যাওয়া। লাভ লোকসানের ডেবিটে যা আছে সব ক্রেডিটে বসাই দেবা দেখে দেখে, লাভ লোকসানে ক্রেডিটে যা আছে সেগুলো দেখে দেখে ডেবিটে বসাই দেবা, ওই অ্যামাউন্টে সেম অ্যামাউন্টে বসাই দেবা। বসানোর পর ক্যালকুলেশন করবা, এটা যোগ করে এখানে, এটা যোগ করে এখানে, এটা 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 যোগ করে নামাবা। কিন্তু দেখবা যে এইটা বেশি হয় নাকি এটা বেশি হয়। ম্যাক্সিমাম ম্যাথে ক্রেডিট পাসটাই বেশি হবে, কারণ ক্রেডিট পাস বেশি হলে তোমাদের লাভ হবে, বুঝতে পেরেছো? ক্রেডিট পাস বেশি হলেই তখন আমাদের মুনাফা বাইর হবে, কারণ মুনাফা তাছাড়া তো আমাদের মুনাফা হবে না। আমাদের যদি মুনাফা হয় অবশ্যই ক্রেডিট পাস বেশি হবে, ম্যাক্সিমাম সময় সেটাই বেশি হবে, যদিও বা এখানে আমাদের মুনাফা বাইর হয় না। ওকে, তাহলে আমরা যে কাজ করবো, এগুলো যোগ করবো, এটা যোগ করবো, করার পর আমরা কি করবো, ওই অ্যামাউন্টটা এখানে বসাবো। বসানোর পর এগুলো যোগ করে আমার এই অ্যামাউন্ট থেকে বাদ দিয়ে ব্যালেন্স সিডি লেগে এখানে লিখবো। আবার এটা থেকে এই দুটো বাদ দিয়ে যেটা হবে সেটা ব্যালেন্স সিডি লেগে এটা। এখন এই দুটো অ্যামাউন্ট আবার কি করবো, ব্যালেন্স বিডি লিখে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, এটা হলো এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো, বুঝতে পেরেছো? I hope তোমরা বুঝতে পেরেছো। এখন বিষয় হচ্ছে যে তোমরা তারিখগুলো কিভাবে দিবা, মনে রাখবা উত্তোলন এবং ব্যালেন্স মানে মূলধন, এই দুইটা ম্যাক্সিমাম সময় তোমরা সমাপনী দাও, কিন্তু আসলে সেটা না। দেখো উত্তোলনটা দিবে সমাপনী, আর যেটা মূলধনটা থাকবে সেটা দিবা প্রারম্ভিক। মূলধনটা অবশ্যই প্রারম্ভিক হবে আর উত্তোলনটা সমাপনী হবে, এবং তাছাড়া বাদ বাকি সব কি সমাপনী। আর একটা ব্যতীত এই ব্যালেন্স বিডি যেটা লিখবা সেটা পরবর্তী সালের হবে। এই ম্যাথটা আমাদের ছিল কত সালের, দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ সালের ম্যাথ। এখানে আমরা লিখেছি কত বলতো, দুই হাজার পঁচিশ কিন্তু লিখেছি, দুই হাজার পঁচিশ জানুয়ারি এক, বুঝতে পেরেছো? তার মানে ব্যালেন্স বিডি যেটা লিখবে সেটা লিখবে কি প্রারম্ভিক এবং কি মানে দুইটাই প্রারম্ভিক। ব্যালেন্স বিডি যেখানে আছে সেটাই প্রারম্ভিক, মূলধন মানে ব্যালেন্স বিডি ওটাও প্রারম্ভিক, আর এমনি ব্যালেন্স বিডি লিখলে সেটাও প্রারম্ভিক। এটা হলো চব্বিশ সাল, এটা লিখবা পঁচিশ সাল, বুঝতে পেরেছো? আর সিডিতে কি হবে, অবশ্যই ডিসেম্বর মাস দিয়ে হবে, যে ডিসেম্বর, ঠিক আছে, ব্যালেন্স সিডি ডিসেম্বর দিয়ে। তার মানে উত্তোলন এবং সিডি ডিসেম্বর, মূলধন এবং কি ব্যালেন্স বিডি আসতেছে আমাদের কি প্রারম্ভিক। I hope তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। দেখছো কত পানি, তোমাদের জন্য কত কষ্ট করে আমি। সো তাহলে ক্লাসটি এ পর্যন্ত থাক, আমরা প্রয়োজনে আর একটি নতুন ম্যাথ দেখবো ইনশাআল্লাহ, এবং আমরা অনেক বড় ম্যাথ দেখবো, ঠিক আছে? তাহলে ক্লাসটি এ পর্যন্ত থেকে যাক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই গরমে অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।